ব্যাপক উৎসাহ-উদ্দীপনা আর জাঁকজমকপূর্ণ আয়োজনে রাজধানীর ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে শুরু হয়েছে সাতষট্টিতম বার্ষিক বিজ্ঞান মেলা। সিনটিলা সায়েন্স ক্লাব আয়োজিত তিন দিন ব্যাপী এই বিজ্ঞান উৎসবের আজ দ্বিতীয় দিন, যেখানে স্থান পেয়েছে চল্লিশটি স্কুলের ছয় শতাধিক ক্ষুদে বিজ্ঞানীর তিন শতাধিক প্রজেক্ট। এর মধ্যে অসুস্থ গাছ চিহ্নিত করতে ক্ষুদে বিজ্ঞানী ঋদ্ধ ও শুদ্ধ উদ্ভাবিত অভিনব রোবট গাড়ি সকলের নজর কেড়েছে।
গ্রীষ্মের এই দাবদাহে যখন পুড়ছে দেশ, বাতাসে উড়ছে আগুনের ফুলকি, তখন বৃক্ষের শূন্যতা ভাবিয়ে তুলছে ক্ষুদে বিজ্ঞানীদেরও। সড়কের দুই পাশে বৃক্ষ সংরক্ষণে তারা প্রযুক্তি কাজে লাগানোর উপায় দেখিয়েছে হাতে কলমে। তীব্র খরায় গাছের জন্য কি পরিমাণ পানি লাগবে কিংবা ঝড়ে কোনো গাছ ক্ষতিগ্রস্ত হলে করণীয় জানা যাবে তাদের উদ্ভাবিত প্রজেক্টের মাধ্যমে।
প্রত্যেকটি রাস্তার হাইওয়েতে আমরা দেখছি চারপাশে গাছ আছে, কিন্তু অনেক সময় গাছের ক্ষয়ক্ষতি হয় বা অন্য অসুখ হলে হয় কি গাছ মাঝে মাঝে ধসে পড়ে বা ক্ষয়ক্ষতির কারণে নষ্ট হয়ে যায়। এটা আসলে খারাপ, বা এক গাছ থেকে আরেক গাছ এরকম ছড়াতে থাকে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের অ্যানালাইজ করবে যে কোনো কিছু লাগবে নাকি এবং গাছের কি হয়েছে। এটি হচ্ছে এটির মেন পারপাস।
যে রোগ হয়ে যে গাছগুলো ধসে পড়ে বা গাছ যে নষ্ট হচ্ছে, এই নষ্ট থেকে এই নষ্ট করাটা আমরা প্রতিরোধ করতে পারবো। এবং যেহেতু এখন সভ্যতার পরিবর্তন হয়েছে, এখন ডিজিটাল যুগ, তাহলে robot দিয়ে আমরা চাইলে এটা করতে পারি।
এবারের বিজ্ঞান মেলায় ক্ষুদে বিজ্ঞানীরা ঢাকা শহর ও বাংলাদেশ সম্পর্কিত বিভিন্ন সমস্যা সমাধান তাদের প্রজেক্টের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। বিশ্বের অন্যতম জনবহুল শহর ঢাকার আবর্জনা কিভাবে কাজে লাগানো যায় তার উপায় খুঁজে বের করেছে তারা।
বায়োডিগ্রেডেবল ওয়েস্ট পাইপ থেকে এখানে আসবে, এখান থেকে এটা আবার দুই ভাগে ইউজ হয়ে একটা হবে কম্পোস্ট প্ল্যান্টে, যেখান থেকে মেথেন আর বায়োগ্যাস তৈরি হবে, এবং আরেকটা যাবে হচ্ছে বায়োচারের জন্য। আর যেই কম্পোস্ট প্ল্যান্ট থেকে যে মেথেন আর বায়োগ্যাস হবে, এটা দিয়ে তৈরি করে আমরা এগ্রিকালচারে মানে আরও র্যাপিড করতে পারবো।
বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি সন্তানদের আগ্রহ দেখে গর্বিত অভিভাবকরাও সাধুবাদ জানিয়েছেন ঐতিহ্যবাহী স্কুলের এ উদ্যোগের।
অবাক হয়ে যাচ্ছি যে আমার ছেলেরা এত সুন্দরভাবে ডিসক্রাইব করতেছে। তারা অভিভাবক হিসেবে আমাদের কাছে আসলে অভিভূত। আমরা আসলে খুবই প্রাউড ফিল করতেছি সেন্ট জোসেফ আমাদের সন্তানকে পড়াতে পারতেছি বিধায়।
পজিটিভ দিক তো অবশ্যই আছে। ওরা তো জানছে অনেক বিষয় সম্বন্ধে, ওরা এগুলোতে জ্ঞান লাভ করছে এবং বিভিন্ন বই পুস্তক পড়ছে ওরা, তো অবশ্যই এটা ভালো, ওদের জন্য পজিটিভ।
পড়াশোনার পাশাপাশি ছাত্ররা যে দেশ, সমাজ ও পরিবর্তনশীল বিশ্ব নিয়ে ভাবছে, এটা অনুপ্রাণিত করে শিক্ষকদেরও।
আমরা ওদেরকে উৎসাহিত করি টু do something different, একটু ইনোভেটিভ, দেশের জন্য চিন্তা করা, নিজের সমাজ নিয়ে চিন্তা করা, বিশ্বের যে পরিবর্তনগুলো আসতেছে সেগুলো নিয়ে চিন্তা করা। তাহলে এই কথাগুলো বলার পর ওরা ওদের ভিতর যে রিয়েলাইজেশনটা, সেটা আমাদের অনুপ্রাণিত করে।
বিজ্ঞানভিত্তিক প্রজেক্ট ছাড়াও পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, অলিম্পিয়াড এবং কুইজ প্রতিযোগিতা সহ স্ক্র্যাপবুক ও দেয়ালিকা প্রদর্শন হচ্ছে মেলায়। সাতাশ এপ্রিল বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হবে এই বিজ্ঞান উৎসব।
Zakaria Hossain, Jamuna news, Dhaka.